আসসালামু আলাইকুম, New Bangla Food এ আপনাদের স্বাগতম। আবারও ফিরে এসেছি চমৎকার একটি ডিমের শাহী মিহিদানা রেসিপি নিয়ে। আসুন দেখি কিভাবে এটি তৈরি করা যায়। আমি এখানে 3টি ডিমের মিহিদানা বানাবো, এর জন্য 3টি ডিম নিয়ে নিয়েছি। আর নিয়েছি চিনি, গুঁড়ো দুধ, এলাচ, দারুচিনি, ঘি, কেওড়া এসেন্স, কিশমিশ, জাফরান কালার। প্রথমে একটি বড় বাটিতে ডিমগুলো ফাটিয়ে নিয়েছি। এবার একটি হ্যান্ড হুইক্স দিয়ে ভালো করে ফেটে নিতে হবে ডিমগুলা। ভালো করে ফেটিয়ে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনিটাও ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটা গলে যায় ভালো করে। অন্য একটি বাটিতে হাফ কাপ পানি নিয়ে তার ভিতরে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে গুলিয়ে নিচ্ছি। আপনারা এখানে তরল দুধ যদি ব্যবহার করেন তবে অবশ্যই সেটা 2 কাপ তরল দুধ জাল দিয়ে হাফ কাপ করে নেবেন। আমি দুধটা মিশিয়ে দিচ্ছি এবং ভালো করে ফেটিয়ে নিচ্ছি। হ্যান্ড উইক্স ছাড়া কাঁটা চামচ দিয়েও ফেটানো যাবে, কোনো সমস্যা নেই। এবার চুলায় একটি কড়াই দিয়ে তার ভিতরে 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই আমার ঘি দিতে হবে, কারণ এটাই শাহী রেসিপি। ঘিটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি 4-5টি এলাচ এবং দারুচিনি। এলাচগুলো আমি ফাটিয়ে দিয়েছি যাতে ঘ্রাণটা বের হয় সুন্দর করে। এরপর মিশ্রণটি দিয়ে দিচ্ছি এবং অনবরত নাড়ছি। আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, অবশ্যই এটা অনবরত নাড়তে হবে, নাড়ানো কোনোভাবেই থামানো যাবে না। এবং রান্নাটা আমি মাঝারি আঁচে করছি। দেখুন অনবরত নাড়ছি। এরপর দিয়ে দিলাম কিশমিশ।
দিয়ে দিচ্ছি জাফরান কালার, খুব সুন্দর একটা কালার চলে আসবে। সুন্দর করে এটা মিশিয়ে দিতে হবে এবং নাড়তে হবে অনবরত, নাড়া কোনোভাবে থামানো যাবে না। দেখুন হালুয়া মতন একটা টেক্সচার চলে আসছে। এর ভিতরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কেওড়া এসেন্স, সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। এবং নাড়াচ্ছি আমি অনবরত, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। মিহিদানা হবে এই নাড়ানোর উপর ভিত্তি করেই, এর জন্য প্রচুর নাড়তে হবে। আর চুলার আঁচও একই রকম থাকবে, বাড়ানো কমানো যাবে না। আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি নামানোর আগে, যেহেতু এটা শাহী মিহিদানা, ঘিটা দিলে ফ্লেভারটাও সুন্দর আসবে। আমি আরও কিছুক্ষণ নাড়াতে থাকবো। দেখুন এই যে আমার নামানোর প্রায় সময় হয়ে এসেছে, চুলা অফ করে দিলাম। খুব সুন্দর একটা কালার চলে আসছে। এবার একটা সার্ভিং ডিশে আমি নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার মজাদার মিহিদানা, শাহী মিহিদানা। আজকের রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাসায় ট্রাই করে দেখবেন। লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।